নমস্কার, Prachin Kothon চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি সেটা অলরেডি আপনি থাম্বনেলে দেখে নিয়েছেন। হ্যাঁ, ভয় সবারই লাগছে, কিন্তু আজকে পাকিস্তান ভারত যুদ্ধ পরিস্থিতিতে দাঁড়িয়ে অপারেশন সিন্দুর পাকিস্তানকে যেভাবে বিপর্যস্ত করেছে বা ভবিষ্যতেও করবে, সত্যি তা প্রশংসার দাবি রাখে। কিন্তু ভুললে চলবে না, পাকিস্তানের কাছে ছিল সবচেয়ে ধ্বংসাত্মক ঘৌরি মিসাইল। আজ ভারতীয় বায়ুসেনা যদি সেটাকে ঘোল খাওয়াতে না পারত, তবে আজ কিন্তু আমার আপনার স্বপ্নের প্রিয় শহর কলকাতার কোনো অস্তিত্বই থাকতো না। চলুন এবার চলে আসা যাক সেই গল্পে, যেখানে ঠিক যে পদ্ধতিতে পাকিস্তানের মারণ মিসাইল ঘুরিকে ভারতীয় সেনা বিপর্যস্ত করল। তবে তার আগে একটু জেনে নেওয়া যাক এই ঘৌরি মিসাইল ঠিক কতটা শক্তিশালী ছিল। ঘৌরি একটা মিডিয়াম রেঞ্জ ব্যালিস্টিক মিসাইল। এর পেলোড ক্ষমতা পাঁচশো থেকে দেড় হাজার কেজি। এটিকে পাকিস্তানের দ্বিতীয় সবচেয়ে মারাত্মক ক্ষেপণাস্ত্র হিসেবে বিবেচনা করা হয়। পনেরো হাজার আটশো পঞ্চাশ কেজি ওজনের ক্ষেপণাস্ত্রটির দৈর্ঘ্য ষোলো মিটার। এটি দু হাজার তিন সালে পাকিস্তান সেনাবাহিনীতে কমিশন করা হয়। এই মিসাইলটি একসাথে একাধিক শহরকে লক্ষ্য করবার ক্ষমতা রাখে এবং এটিকে শেষবার টেস্ট করা হয়েছিল দু হাজার পনেরো সালের পনেরোই এপ্রিল। পাকিস্তানের অধিকাংশ মিসাইল বা Air Defense System তারা চায়না থেকে পেয়ে থাকে। আজকের দিনে দাঁড়িয়ে কতটা তা ফেলিওর আমরা সবাই দেখতে পাচ্ছি বা জানছি। এই চায়না যে টেকনোলজিক্যালি কতটা ব্যর্থ তা পাকিস্তান একবার নয় বারবার প্রুফ করেছে, তবুও তাদের কোনো শিক্ষা হবে না। সেই দিক দিয়ে দেখতে গেলে এস ফোর হান্ড্রেড, যাকে আমরা সুদর্শন চক্র বলে থাকি, অথবা আকাশ অগ্নি যেগুলো ডিআরডিওর বানানো, সেগুলো কি করতে পারে তার বেশ কিছু প্রমাণ ভারত ইতিমধ্যে সারা বিশ্বের সামনে রেখেছে। পাকিস্তান আজ যে ঘৌরি মিসাইল নিয়ে এতটা কথা বলছে, এটা সেটা, তারপর নিউক্লিয়ার বোম দিয়ে ভয় দেখাচ্ছে, এইসব মিসাইল ক্ষেপণাস্ত্র ভারতে ঢুকতে গেলে অ্যাট ফার্স্ট আপনাকে এয়ার ডিফেন্স সিস্টেমকে ভেদ করতে হবে, যেটা একটা রাষ্ট্রের নিরাপত্তার জন্য কতটা প্রয়োজন আমরা আজ রিয়ালাইজ করতে পারছি। পাকিস্তান যে ঘৌরি শাহিন মিসাইলগুলোর কথা বলেছিল যে আমরা এগুলো সাজিয়ে রাখার জন্য রাখিনি, ভারতের দিকে এগুলো তাক করা রয়েছে, সেটা কতটা ঠুনকো তা আরও একবার প্রমাণিত হলো। পাকিস্তান যদি এর পরও চীনকেই ভরসা করে তবে সেটা কত বড় বোকামো সেটা বলার অপেক্ষা রাখে না।